তামিলনাড়ুর আদিযোগী এবার মেমারিতে। দুর্গাপুজো মানেই একদিকে যেমন মাতৃশক্তি আরাধনা, অন্যদিকে দুর্গাপুজো বাঙালির একটি প্রধান উৎসব। যে উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সামিল হয় বাঙালি থেকে অবাঙালি। তাই পূজা উদ্যোক্তাদের মধ্যে দুর্গাপুজোর মণ্ডপ, প্রতিমা আজকাল থিম সর্বস্ব। পূর্ব বর্ধমান জেলার মেমারি হাসপাতালপাড়া দুর্গাপুজো কমিটির এবছরের থিম আদিযোগী। আদিযোগীতে প্রথম যোগী বা শঙ্করকে প্রথম যোগী বলা হয়। আদিযোগী শিবমূর্তিটি তামিলনাড়ুর কোয়েম্বাটুরে ঈশা যোগকেন্দ্রে অবস্থিত। 35তম সার্বজনীন দুর্গাপুজোয় আদিযোগী থিমে দেখা যাবে লেজার লাইটিং শো। শুনব আমরা সবাই সংস্থার পক্ষ থেকে স্নেহাশিস ঘোষ দস্তিদার কি জানালেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
এটা হাসপাতাল পাড়া সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির নাম। এটা উদ্বোধন হবে পঞ্চমীর দিন। উদ্বোধন করবেন বর্ধমান জেলার বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। আর থাকবেন তার সাথে মাননীয় বিধায়ক 265 মধুসূদন ভট্টাচার্য মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের এই পুজো কমিটির সভাপতি এবং মেমারি পৌরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত মহাশয়। আর তার সাথে থাকবেন মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দিরের সঞ্চালন কমিটির সভাপতি আশিস ঘোষ দস্তিদার।
আমি শান্তিপুর, নদিয়া শান্তিপুর থেকে, আমার নাম সুজিত দেউরি। থিমটা অ্যাকচুয়ালি আমাদের যে সাউথ ইন্ডিয়ায় কোয়েম্বাটুরে যে মহাদেবের মূর্তিটা আছে, অ্যাকচুয়ালি ওটা তো পাথরের আদলে তৈরি করা কালো, আমরা এটা সাদা করেছি যেহেতু প্রজেকশান আলো করবো বলে, ওইটাকেই লক্ষ্য করে করা। এবার সামনে আমরা কিছু পাহাড় টাহাড় দিয়ে এবার যাতে পাহাড়ের উপর মূর্তিটা বসানো হচ্ছে, এরকম একটা কিছু দেখাতে চাইছি মানুষকে। একটু সাইজটা বড় আর কি, অল্প জায়গার মধ্যে সাইজটা বড় তো একটু দেখতেও সুন্দর লাগবে।
কি ব্যাপার কাকু, আপনাকে চিন্তিত লাগছে কেন? আরে আর বলো না ভাইপো, এত তাড়াতাড়ি মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল, ফার্নিচার কোথা থেকে কিনবো বুঝে উঠতে পারছি না। আরে কাকু, আপনি এই সামান্য বিষয় নিয়ে ভাবছেন? আপনি জানেন না এখন আপনার বাড়ির পাশেই রকমারি ফার্নিচারের সম্ভার নিয়ে আসতে চলেছে মেমারি ফার্নিচার। মেমারি ফার্নিচার? হ্যাঁ, মেমারি ফার্নিচার। এখানে পাবেন বক্স খাট, ইংলিশ খাট, মিনি বক্স খাট, বাংলা খাট, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা, সোফা কাম বেড, বিভিন্ন ধরনের office counter, tea table, wardrobe. তাই নাকি? এছাড়াও ফল সিলিংয়ের কাজ করানো ও বিভিন্ন ধরনের ঠাকুরের সিংহাসন, দরজা জানলা ফ্রেম এবং পাল্লা যত্ন সহকারে বানিয়ে দেবে মেমারি ফার্নিচার। তাহলে কবে উদ্বোধন হচ্ছে মেমারি ফার্নিচার? শুভ উদ্বোধন আগামী 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীতে। ওপেনিং থেকে শুরু করে দীপাবলি পর্যন্ত রয়েছে বিশেষ অফার। কি কি অফার রয়েছে রিপন?
50,000 টাকার কেনাকাটার উপরে পাচ্ছেন একটি মিক্সার গ্রাইন্ডার ফ্রি। 1 লক্ষ টাকার কেনাকাটার উপরে থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি ফ্রি। 2 লক্ষ টাকার কেনাকাটার উপরে একটি সোনার আংটি ফ্রি এবং 3 লক্ষ টাকা কেনাকাটার উপরে একটি 1.5 টনের এসি পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। শুধু তাই নয়, 50 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে পুরনো ফার্নিচার এক্সচেঞ্জ করা হয়। মেমারি ফার্নিচার, শুভ উদ্বোধন 2রা অক্টোবর। ওপেনিং উপলক্ষে যারা এই ভিডিও দেখে ভিজিট করবেন, তাদের জন্য থাকছে নিশ্চিত উপহার। যোগাযোগ নম্বর 9933332329। ঠিকানা দুর্গাডাঙ্গা মোড়, মেমারি, পূর্ব বর্ধমান 713146।